নবী একা কালেমার দাওয়াত দেয়, জাতি তার বিপক্ষে। ঠিক সেই সময় ঘটে গেল একটা অঘটনা। অঘটনা হলো এরকম, ইয়েমেন থেকে এক ভদ্রলোক আছে, এসছে মক্কার চত্বরে একটা উট বিক্রি করার জন্য। কি বিক্রি করার জন্য? উট বিক্রি করার জন্য। এখন মক্কার চত্বরে যত লোক আছে সবাইকে বলতেছে, ভাই উট কিনবেন, উট কিনবেন, উট কিনবেন। তো সবাই মিলে বলে, আমরা যদি উট কিনি তাহলে নেতা খেপে যাবে, উটটা নেতাই কিনুক। নেতার নাম কি? আবু জেহেল। তো সবাই দেখাই দিল যে ওনার কাছে বলেন। এখন যে বলতেছে, ভাই উট কিনবেন? নেতা বলতেছে কত? কয় পঞ্চাশ, দিয়ে দাও। পঞ্চাশ টাকা উট কিনে লাগামটা ধরে ঘরের ভিতরে গেছে। কিছুক্ষণ পরে বেরিয়ে আসার পরে বলতেছে, মুরব্বী টাকা? আবু জেহেল তখন বলতেছে, আমারে মনে হয় চিনতে ভুল করেছো, আমি যে নিলি আর দেই নে এটা তুমি জানো না, এর নাম আওয়ামী লীগ। সঠিক না? সঠিক। নিলি আর দেয় না, খাইলে শোধ করে না। কি এর নাম আওয়ামী লীগ। তো বলতেছে, ভাই আমি তো অত কিছু জানি না, টাকাটা দেন। ভাই সামনের সপ্তাহে এসে। লোকটি আবার সামনের সপ্তাহে এসেছে। আবু জেহেল কয় সামনের সপ্তাহে এসে। এইভাবে করতে করতে তিন সপ্তাহ পার হয়ে গেছে। তিন সপ্তাহ যাইতে আর আসতে ও লোকের তিরিশ টাকা খরচ হয়ে গেছে। তাহলে উট বিক্রি হয়েছে কয় টাকা? জাতি আর আসতে খরচ হইলে কত? তো যদিও উটির টাকা পায় তা থাকবে কত? বিশ টাকা। এখন ওলে প্রতিজ্ঞাবদ্ধ হইয়া এসে আজকে যেভাবে হোক টাকা আদায় করব। এসেই বলতেছে, আপনি টাকা কি আজকে দিবেন? কয় না, আমি হলাম ক্ষমতা, এ দেশের আমি প্রধান, টাকা হবে না। কারণ ওনার যারা নেতা আছে তাদের কাছে নালিশ করে বলতে, দেখো ভাই, ওনার যদি বিচার করে তা আমার চাকরি থাকবে না। তাই একটা লোক আছে বিচার করতে পারে, তিনি কাবার চত্বরের উত্তর প্রান্তে একা একা বসে আছে, যদি পারো তার কাছে যাও। এই ইয়ামিনী লোকটি ভালো মন্দ কিছুই বুঝলেন না, ওই লোকটি কি তাও পরিচয় নিলেন না। সামনে যে দাঁড়ালেন, আসসালামু আলাইকুম। নবী বললেন ওয়ালাইকুম আসসালাম, কি ভাই? কয় ওই যে একটা বাড়ি দেখা যায়, উনি নাকি সমাজের নেতা, উনি পঞ্চাশ টাকা থেকে একটা উট কিনেছে, তিন সপ্তাহ আসতেছি তিরিশ টাকা খরচ, এখনো টাকাটা দেয়নি। এলাকার সবাই মিলে বলতেছে আপনি নাকি টাকাটা আদায় করে দিতে পারবেন, দয়া করে যদি একটু উপকার করতেন, মালিকের কাছে দোয়া করতাম মালিক যেন আপনার সহায় থাকে।
নবীজি উঠলেন, লোকটির হাত ধরলেন, সোজা আবু জাহেলের বাড়ির সামনে দিয়ে হাজির। চাচা, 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 কে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কি চাই? বাইরে আসেন তো। বাইরে আসার পরে নবীজি আমিনী ভদ্রলোকটার হাত কেন ধরে বললেন, মুরব্বী, এনার কাছ থেকে একটা উট কিনেছেন পঞ্চাশ টাকা দিয়ে। হ্যাঁ কিনেছি। টাকা দেন না কেন? একটু সমস্যা, দিয়ে দেন। আবু জেহেল তখন ওই লোকের বলতেছে, নালিশ করার আর জায়গা পেয়ে না, মোহাম্মদের কাছে কে নালিশ করিস, দাঁড়াও। আবু জেহেল ঘরের ভিতরে গেল, টাকাটা নিয়ে আসলো। লোকটির হাতে টাকাটা দিয়ে বলতেছে, ভাই একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করো না, তিন সপ্তাহ একটু দেরি হয়েছে, মনে করো না। লোকটা টাকা নিয়ে মোহাম্মদের জন্য দোয়া করতে করতে চলে গেল। আল্লাহর নবী যথারীতি কাবার উত্তর চত্বর দিয়ে বসে বললেন, ছোট ছোট নেতারা সব আবু জেহেলের বাড়ির সামনে এসে বলতেছে, সেই তো টাকা দিলে, আমরা এখন বলতেছি সেই তো ক্ষমতা ছাড়লে, তবে আরেকটু আগেই ছাড়লে দেশ ছেড়ে পালানো লাগতো না। সেই তো ক্ষমতা ছাড়লে, আরেকটু আগে ছাড়লে বাগেরহাটের নেতারাও পালাইতো না। কে কথা ঠিক আছে না ভাই? আমরা তো বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মী যারা, তারা কি শেখ হাসিনা পালাই যাকে এটা কি চেয়েছিলাম? আমরা চাইছিলাম সুষ্ঠু একটা নির্বাচন। বিএনপিও তাই চেয়েছিল সুষ্ঠু একটা নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে জনগণ যাদের ম্যান্ডেট দেবে তারাই ক্ষমতায় আসুক। কিন্তু এমন পালান পালানো যে ওয়ার্ড সভাপতি পর্যন্ত নাই, মসজিদের ইমামগুলো যারা দালালি করতে সেগুলোও নাই।